বারান্দায় তার জন্য একটি চেয়ার দিয়ে চেয়ারে গিয়ে শ্রী অরবিন্দ বসলেন। সামনে একটা টেবিল, যেটা টেবিল ক্লথ দিয়ে ঢাকা। দেখে মনে হয় যেন তিনি পরবর্তী কিছু অনুষ্ঠানের জন্য অপেক্ষা করছেন। ততক্ষণে অন্ধকার হয়ে এসেছে। বাড়ির প্রত্যেক অংশে একটা দুটো হ্যারিকেনের আলো জ্বেলে দেওয়া হয়েছে। তখন ওখানে কারেন্ট নেই। অতিথিরা একজন দুজন করে বিদায় নিয়ে ফিরে যেতে লাগলেন। আমি অপেক্ষা করতে লাগলাম, কি যে করব বুঝে উঠতে পারলাম না সেই বালকটি। অতিথিরা চলে গেলে আয়েঙ্গার এসে আমাকে বললেন, তিনজন গণ্যমান্য ব্যক্তি, ওই ভারতী কবি সুব্রহ্মণ্য ভারতী, শ্রীনিবাসাচারী এবং ভিভিএস আয়ার এসে শ্রী অরবিন্দকে দর্শন করে তাদের শ্রদ্ধা জানাবেন। তারা চলে গেলে শ্রী অরবিন্দ কেবল বাড়ির লোক পাঁচ ছয় জনের সঙ্গে একা থাকবেন। ততক্ষণ যদি আমি অপেক্ষা করি তাহলে তিনি আমাকে শ্রী অরবিন্দের কাছে নিয়ে যেতে পারেন। মানে যতক্ষণে সবাই চলে যাবে অতিথিরা, তারপরে বাড়ির লোকের কাছে যখন থাকবেন চার পাঁচ জনের সঙ্গে একা, তখন ততক্ষণ অব্দি যদি বা কিশোর বালকটি থাকে, অমিতদা থাকেন, তাহলে তাকে শ্রী অরবিন্দের কাছে নিয়ে যাবেন। অবশ্য সেক্ষেত্রেও শ্রী অরবিন্দের অনুমতি নিতে হবে। আমি তৎক্ষণাৎ মাথা নেড়ে সম্মতি জানালাম। জানালেন যে আমি ততক্ষণ থাকবো। তখন সাতটা কি সোয়া সাতটা বেজে গেছে। মনে মনে ভয় হতে লাগলো, বাড়ি ফিরলে আমার জবাবদিহি করতে হবে আমায়, এত দেরি হলো কেন। ভীষণ গোঁড়া বাড়ি তাদের, ব্রাহ্মণ, আর ভীষণ কনজারভেটিভ গোঁড়া বাড়ি, একটুও বেচাল হলে চলবে না। তা সত্ত্বেও আমি সাহস করে রাজি হয়ে গেলাম। আয়েঙ্গার আবার আমাকে জিজ্ঞাসা করলেন, যখন ভারতীয় অন্যান্যরা শ্রী অরবিন্দের সঙ্গে থাকবেন, তুমি কি তখন দর্শন করতে চাও, না বাড়ির সকলের সঙ্গে যখন তিনি থাকবেন তখন তার দর্শন চাও? এর কি উত্তর দেব ভেবে পেলাম না। ভারতীয় অন্যান্যদের সঙ্গে থাকলেও যেমন আর বাড়ির লোকেদের সঙ্গে থাকলেও শ্রী অরবিন্দ সেই একই শ্রী অরবিন্দ। মানে উনি তো কখনো তার সঙ্গে দেখা করেননি, যে আজকে প্রথম দেখছেন, দূর থেকে দেখেছেন, আজকে কাছ থেকে দেখেছেন খাবারে খেতে বসে। মনে মনে হাতড়াতে হাতড়াতে বললাম, দুইয়ের মধ্যে তফাৎ কি কি আছে? একটু পরে হয়তো মিনিট খানেক পরে আমি দ্বিধাবোধ করে বললাম, যখন বাড়ির লোকেরা থাকবে, অতিথিদের সঙ্গে থাকবে না, যখন বাড়ির লোকেরা চার পাঁচজন থাকবে তাহলে তোমাকে একটু অপেক্ষা করতে হবে। এই বলে আয়েঙ্গার চলে গেলেন। আমাকে রাত আটটা পর্যন্ত অপেক্ষা করতে হলো। ভারতী, শ্রীনিবাস আচারী এবং আয়ার, ভিভিএস আয়ার শ্রী অরবিন্দের বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় আমার দিকে তারা খুব মনোযোগের সঙ্গে তাকিয়ে দেখলেন আমি কোনো চেনা লোক কিনা। অত রাত্রে সেখানে তারা আমায় আশা করেননি। আর সঙ্গে সঙ্গে তারা অনুমান করে নিলেন হয়তো আমিও শ্রী অরবিন্দের বাড়ির বাসিন্দা হয়ে গেছি। মুখের হাবভাবে তাদের মনের সেই নানা রকম ভাবনা স্পষ্ট ব্যক্ত হতে দেখলাম। প্রায় সোয়া আটটার সময় আয়েঙ্গার আমার কাছে এসে বললেন, শ্রী অরবিন্দের টেবিলের সামনে গিয়ে দিয়ে যাবার সময় তুমি তার দর্শন নেবে, হাত জোড় করে যেও, কিন্তু তার সঙ্গে কথা বলার অনুমতি নেই। রবীন্দ্র কারুর সঙ্গে কথা বলতেন না। ডান দিক দিয়ে তার সামনে একটু দাঁড়াবে, হাত জোড় করে প্রণাম করবে, তারপর নীরবে তার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি চলে যাবে। আয়েঙ্গারের কথাগুলি আমার মনে গেঁথে গেল। শীঘ্র আমাকে ভিতরে ডাকা হলো। শ্রী অরবিন্দের অনুমতি নিয়ে এসেছে আয়েঙ্গার, শুধু ওইটুকু থাকতে পারবে। আমি উঠে দাঁড়িয়ে শ্রী অরবিন্দের টেবিলের দিকে গেলাম। একটা হ্যারিকেনের আলো সিলিং থেকে ঝোলানো রয়েছে। এইটা পড়ার জন্যই পড়ছি। হ্যারিকেনের আলো সিলিং থেকে ঝোলানো রয়েছে, তাতে আমার সামান্য মাত্র আলো হয়েছে। আমি শ্রী অরবিন্দের চতুষ্পার্শ্ব প্রদক্ষিণ করে তার সম্মুখে জোড় হাতে এসে দাঁড়ালাম, তাকে প্রণাম করলাম। শ্রী অরবিন্দ তখন আমার দিকে তাকালেন। তখন যে তাকালেন যে, তখন তার নেত্রযুগল প্রদীপের আলোর চেয়েও উজ্জ্বলতর বলে মনে হলো। চোখের দৃষ্টিটা অসাধারণ উজ্জ্বল, অত কম আলোর মধ্যেও যেন প্রদীপের আলোর থেকেও উজ্জ্বল হয়ে হ্যারিকেনের মিটমিটে আলো ছায়া ছায়া মতো। মুহূর্তের মধ্যে আমার অন্তরের সকল বিষাদ দূর হয়ে গেল। মুহূর্তের মধ্যে আমার অন্তরের সকল বিষাদ দূর হয়ে গেল। আমার সত্তার হৃদি মন্দিরে যেন তার প্রতিমূর্তি স্থাপিত হলো। আমার কাছে তখন কিছুই আর স্পষ্ট নয়।
আমি তার পিছনের দিকে গেলাম, আবার সম্মুখে এসে দাঁড়ালাম, তাকে প্রণাম করলাম। তারপর দাঁড়াবো না চলে যাব কিছুই ঠিক করতে পারছিলাম না। কিংকর্তব্য বিমূঢ় হয়ে কেবল ইতস্তত করছি। যারা সেখানে ছিল তাদের মধ্যে একজনকে শ্রী অরবিন্দ তার দিব্য হস্তে যেন ইশারা করলেন। আমাকে আবার একটি মিষ্টান্ন দেয়া হলো। যদিও আমি ঠিক বুঝতে পারিনি, তবুও অন্তরে অনুভব করেছিলাম তিনি আমাকে গ্রহণ করেছেন। শ্রী অরবিন্দের গৃহ থেকে নিষ্ক্রান্ত হয়ে আমি বাড়ি চলে গেলাম। বাড়ি।